প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দাখিল পরীক্ষার্থী, তোমাদের আজকে পরীক্ষা গিয়েছে, যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলা প্রথম পত্র পরীক্ষা। সো বাংলা প্রথম পত্র 30টা এমসিকিউ আসে, 30 মার্কের 30 মিনিট আনসার করতে হয়। সো এমসিকিউ এর সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। যারা প্রত্যেক পরীক্ষা দিয়ে আসলে এমসিকিউ বলো, প্রশ্নের সমাধান বলো, হ্যাঁ চাও, তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে এবং পরীক্ষা প্রশ্নের সমাধান দেওয়া হয়ে থাকে এবং সাজেশন দেওয়া হয়ে থাকে। তোমরা অবশ্যই কী করো, সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমরা যদি প্লে লিস্টে যাও, ভিডিও অপশনে গেলে লেটেস্ট ভিডিওগুলো দেখতে পারবা। প্লে লিস্টে গেলে তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে দিচ্ছ তাদের হ্যাঁ সাজেশনগুলোও দেখতে পারবা। এই যে দাখিল হ্যাঁ সাজেশনগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। অবশ্যই তোমরা চ্যানেলে এসে প্লে লিস্টে সাজেশনগুলো দেখতে পারবা, ভিডিও অপশনে প্রশ্নের সমাধানগুলো দেখতে পারবা। আর যারা ফেসবুক পোস্টের মাধ্যমে দেখতে চাও, ফেসবুকে এসে তোমরা লিখবা টিচ রুমান, যখন এই পেজটা আসবে ফেসবুক পেজ, তখন তোমরা ফলো দিয়ে রাখবা। এই পেজের মাধ্যমে তোমরা পিকচার আকারে তোমাদের প্রশ্নের বা এমসিকিউ প্রশ্নের সমাধান পেয়ে যাইবা। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। আজকের ভিডিওতে আমি তোমাদের বোঝাতে যাচ্ছি যে আমার এই চ্যানেলে সাজেশন এবং এমসিকিউ এর সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা সাজেশন এবং এই এমসিকিউ এর সমাধানগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। বাংলা প্রথম পত্র প্রশ্নের সমাধানে কাজ চলতেছে, একটু পরের ভিডিওতে তোমাদেরকে প্রশ্নের সমাধান করে দেওয়া হবে। সকলেই পরবর্তী ভিডিওটা দেখে নাও।